ধনুরাশি ধনুরাশির আমি বলবো পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল এই সময়টা কেমন, এই সময় ধনুরাশির মানুষ কী কী পেতে চলেছেন, কারণ এই মাসটা কিন্তু ধনুরাশির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আপনার ধনুরাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি তৃতীয় পতি শনিদেবের কিন্তু ঘর পরিবর্তন হচ্ছে, অর্থাৎ কুম্ভ রাশি ত্যাগ করে মিনে প্রবেশ করছে এবং মিনে আমরা দেখতে পাচ্ছি সেখানে অলরেডি তিনটে গ্রহ অবস্থান করছে, শুক্র, রাহু এবং বুধ। সেখানে এই মাসেই আবার উনত্রিশ তারিখে ছটা গ্রহের অবস্থান হবে এবং কন্যা রাশিতে কিন্তু কেতু অবস্থান করছে এবং মিথুনে অবস্থান করছে মঙ্গল। সেই ক্ষেত্রে ধনুরাশির মানুষ কি কি পেতে চলেছেন এই মাসে, হঠাৎ করে কি কোনো জায়গা থেকে বিপদ আসতে পারে, পুরোটাই কিন্তু আমি আলোচনা করব। দেখুন, ধনুরাশি হচ্ছে নবম রাশি, রাশিচক্রের যে বারোটা রাশি আমাদের আছে মেষ থেকে মিন পর্যন্ত, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এই যে বারোটা রাশি আছে এবং আমাদের জ্যোতিষশাস্ত্রে সাতাশটা নক্ষত্র আসে এবং আমাদের নটা কিন্তু গ্রহ আছে। এটা নিয়েই কিন্তু জ্যোতিষশাস্ত্র, আরও অনেক কিছু আছে, কিন্তু মেন পিলার যদি বলতে পারেন এই তিনটে জিনিস। তো এই যে ধনু রাশি, ধনুরাশির আমি বললাম নবম রাশি, নবম ঘর কিন্তু যে বারোটা ঘর আছে তার মধ্যে নবম ঘরটাও কিন্তু আমাদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবং এই রাশির অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি ধনুরাশির অধিপতি হওয়ার কারণে আমি বহুবার আপনাদেরকে বলেছি, যারা আমার পুরনো দর্শক বা পুরনো ভিউয়ার্স তারা জানেন যে ধনুরাশির মানুষরা সব সময়ের জন্য জানবেন একটা গুরুজনের আশীর্বাদ বা কৃপা পান। শুধুমাত্র আপনার রাশির অধিপতি বৃহস্পতি হওয়ার কারণেই এই জিনিসটা হয়তো আপনি পান। আর যাদের জন্মকুষ্ঠিতে বৃহস্পতির জায়গাটা ভালো আছে তাদের তো কথাই নেই, মানে আপনি আমৃত্যু পর্যন্ত ধরে রাখবেন আপনার নিজের পিতামাতার সাপোর্ট বলুন বা আপনার প্রতিবেশীর সাপোর্ট বলুন বা আপনার কোনো আত্মীয় স্বজনের সাপোর্ট বলুন বা আপনার যারা ওয়েল উইশার বা শুভাকাঙ্ক্ষী, এদের প্রচুর সাপোর্ট আপনি পাবেন। মানে আপনার বিপদ আসতেই পারে, কিন্তু তাদের সকলের পাশে কিন্তু আপনি পাবেন বিপদের সময়। দেখবেন তখন বিপদকে আপনার খুব একটা বিপদ বলে মনে হবে না। তো ধনুরাশির মানুষরা এমনি কিন্তু এই সুযোগগুলো পান, তার কারণ হচ্ছে শুধুমাত্র বৃহস্পতির কারণে। কিন্তু মনে রাখতে হবে এই বৃহস্পতি এখন কোথায় বসে আছে ধনুরাশি সাপেক্ষে। দেখুন, ধনুরাশির ষষ্ঠে কিন্তু বৃহস্পতি বসে আছে। ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ এবং বৃষ, অর্থাৎ ধনুরাশির ষষ্ঠে বসে আছে। এবং ধনুরাশির সপ্তমে কিন্তু বসে আছে মঙ্গল, অর্থাৎ মিথুনে কিন্তু মঙ্গল বসে আছে। এই দুটো কিন্তু ধনুরাশির ক্ষেত্রে বিশেষভাবে ভাইটাল। দেখুন, ধনুরাশির সপ্তমে এবং আমরা জানি এই পনেরোই এখন মানে মঙ্গল সেখানে অবস্থান করছে এবং তিন তারিখে কিন্তু মঙ্গল কিন্তু মনে রাখবেন কর্কট রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনার রাশির অষ্টমে। সপ্তমে মঙ্গল থাকা মানে বলা হয় মাঙ্গলিক, এবং সপ্তমে মঙ্গল থাকলে মনে রাখবেন আমাদের আরও অনেক সমস্যা তৈরি করে দেয়। বিবাহিত জীবনে একটা সমস্যা চলে, এবং খুব ঝগড়াঝাটি হয় পার্টনারের সাথে, লাইফ পার্টনারের সাথে, নিজের প্রেমিক প্রেমিকার সাথে। যারা যারা বিশেষ করে বিয়ে করেছেন একটু সাবধানে থাকবেন, আগুন থেকে সাবধানে থাকবেন ধনুরাশির মানুষরা। নিজের পার্টনার বা স্বামী স্ত্রীর সাথে বেশি তর্ক না করাটাই ভালো হবে এখন। একে অপরকে বোঝার চেষ্টা করবেন যতটা সম্ভব, কথা বলার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করবেন এই সময়টাই। কারণ মঙ্গলে আপনার রাশি সপ্তমে অবস্থান করছে, অর্থাৎ মাথা কিন্তু আপনি ঠিক রাখতে পারবেন না এই সময়টাই। এবং আপনার মানে মঙ্গলের সপ্তম দৃষ্টি কিন্তু বর্তমানে আপনার রাশির উপরেই আছে। তো রাশির উপরে মঙ্গলের মানে গ্রহ মতো মঙ্গলের মতো গ্রহের দৃষ্টি যদি থাকে তখন কিন্তু আমরা অনেকটা শর্ট টেম্পটেড হয়ে যাই, মানে না বুঝেই কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি, যেটা আমাদের জন্য বিশেষ খারাপ জায়গা। তো এই জায়গাটা কিন্তু অবশ্যই খেয়াল খেয়াল রাখবেন, কারণ আপনার রাশির বর্তমানে চতুর্থে ধনু, মকর, কুম্ভ, মিন, মিনে কিন্তু বর্তমানে মনে রাখবেন বুধ বসে আছে এবং বুধ নিঃসুস্থ, অর্থাৎ ভুল সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা তৈরি হবে। এবং আপনার রাশির অধিপতি কিন্তু বৃহস্পতি এখন ষষ্ঠে বসে আছে, মনে রাখতে হবে। দেখুন ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকার অর্থই হচ্ছে যে এখন কিন্তু বৃহস্পতির যে জায়গা বা বৃহস্পতির যে ক্ষমতা সেটা কিন্তু ধনুরাশির মানুষরা অতটা বেশি পাবেন না। সেই জন্য দেখবেন এখন ধনুরাশির মানুষের খুব চাপ লাগছে আপনার কাছে, মানে কাজ করছেন একঘেয়েমি হয়ে যাচ্ছে, ভালো লাগছে না কাজ করতে, কাজের জায়গায় আপনার শান্তি নেই, কলিগদের সাথে মাঝে মাঝে তর্ক বিতর্ক তৈরি হচ্ছে, অফিসের বস আপনার দিকে অতটা সুনজর দিচ্ছে না, যেখানে আপনি যেতে চাইছেন বা যে সাইটে আপনি কাজ করতে চাইছেন আপনার পছন্দসই জায়গায় দেখবেন সেই জায়গাটা আপনাকে দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, দেখবেন একটু বেশি করে আপনাকে খাটানোও হচ্ছে। যারা যারা চাকরি করছেন তারা তারা দেখুন আমার কথা মিলিয়ে একটু বেশি করেই যেন আপনাকে খাটতে হচ্ছে এই সময়টায়। এবং আমি বলবো এটা আরও কিছুদিন চলবে, একটু আপনাকে সহ্য করে চলতে হবে, না হলে কিন্তু আপনার কাজও চলে যেতে পারে। ধনুরাশির মানুষদের কথা বলছি, একটু চাপ অনুভব করবেন এই সময়টায়, অর্থাৎ কর্মের জায়গায় একটু বেশি করে খাটতে হবে। যারা যাদেরকে আপনি ভরসা বিশ্বাস করেছিলেন বা ভালোবেসেছিলেন দেখবেন তারাই এখন আপনার শত্রু হয়ে যেতে পারে। এবং আপনার উপরের অফিসের বস আপনাকে হয়তো নানান রকমের কথাও এই সময় শোনাতে পারে। ধনুরাশির মানুষরা আগে থাকতে থাকতে আমি কিন্তু অ্যালার্ট করে দিলাম, দয়া করে কাজ ছাড়বেন না, বা এটা কিন্তু আপনার কেটেও যাবে। দ্বিতীয় আর একটা কথা বলবো ধনুরাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে নতুন, তবে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ধনুরাশির মানুষরা ভালো ফল পাবেন। এই সময় কিন্তু নতুন কোনো একাডেমিক জায়গায় আপনি ভর্তি হতে পারেন, পছন্দের কোনো জায়গায় ভর্তি হতে পারেন। পরীক্ষা যাদের যাদের হচ্ছে বিদ্যার্থী তারা তারা কিন্তু একেবারে পরীক্ষাটা খারাপ হচ্ছে না, পরীক্ষা কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে। দুই একজনের ক্ষেত্রে কিন্তু খুব পরীক্ষাটা খারাপ হচ্ছে, বিশেষ করে যাদের হরস্কোপে মঙ্গলের জায়গাটা বিশেষ করে খুব খারাপ আছে, বৃহস্পতির জায়গাটা খারাপ আছে, তাদের কিন্তু পরীক্ষার জায়গায় কিন্তু মানে আপনার মানে খুব কমফোর্টেবলি আপনি পরীক্ষা দিচ্ছেন না, সেই ক্ষেত্রে কিন্তু রেজাল্ট কিন্তু একটু হলেও খারাপ হতে পারে। আর একটা কথা বলবো ধনুরাশির, মাসি মানে এরকম যারা আছেন, মাসি মা, পিসিমা বা কাকিমা, জেঠিমা, এদের থেকে মানে একটু এদের থেকে একটু সাবধানে থাকতে হবে, কারণ এদের সাথে ইনাদের সাথে কিন্তু আপনার কোনো সম্পর্ক নষ্ট হতে পারে, ইনাদের সাথে কোনো তর্ক বিতর্ক ঝগড়াঝাটি অশান্তি বাঁধতে পারে। নিজের পরিবারে মনে রাখবেন, নিজের পরিবারে কিন্তু এই মানে যেহেতু ধনুরাশির চতুর্থ ঘর কিন্তু মিন, এবং মিনে আমি দেখতে পাচ্ছি এই মাসের উনত্রিশ তারিখে মনে রাখবেন কিন্তু ছটা গ্রহ একসাথে হচ্ছে, অর্থাৎ ধনুরাশির ক্ষেত্রে পারিবারিক কিছু সংকট আসতে পারে, পারিবারিক কিছু সমস্যা আসতে পারে, আকস্মিক কোনো বিপদ আসতে পারে, সেটা কিন্তু বাইরের কোনো না, আপনার নিজের পরিবারের থেকে কিন্তু এরকম ধরনের কোনো একটা জায়গা আসতে পারে। তো সচেতন থাকবেন, সজাগ থাকবেন। এই সময় চেষ্টা করবেন পরিবারে যতজন সদস্য আছে তাদেরকে খারাপ কিছু বলবেন না আপনারা, বা অন্য সদস্যরাও যদি আপনাকে কোনো খারাপ কিছু বলে আপনি সেটা গায়ে মাখবেন না। এটা যদি করেন আমার মনে হয় মানে খুব ভালো হবে। কারণ দেখুন আপনার ফোর্থ হাউসে কিন্তু অনেকগুলো গ্রহের সহাবস্থান হচ্ছে, ছটা গ্রহ, এটাকে ভালো যোগ বলা হয় না জ্যোতিষশাস্ত্রে। তো ছটা গ্রহের সহাবস্থান হচ্ছে, তো এটা নিয়ে কিন্তু আপনার ফ্যামিলিতে কোনো সমস্যা, কোনো দুর্ঘটনা বা কারোর সাথে চরম মাত্রায় অশান্তি বেঁধে যাওয়া বা হঠাৎ করে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, খারাপ সিদ্ধান্ত নিয়ে ফেলা, তো এইখানে কিন্তু আপনাকে আগে থাকতে বুঝতে হবে। যেহেতু আপনি ভিডিওটা দেখছেন, আপনি জেনে গেছেন, তো সেটা নিয়ে কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। কারোর কোনো কথার বেশি প্রত্যুত্তর দেবেন না, যেটা না বললে নয় সেটা। বাড়ির কোনো সদস্যকে কোনো রকমের কোনো খারাপ কথা এই মুহূর্তে বলবেন না। তাদের যদি তারা সমস্যাটা আপনাকে বলে, যতটা পারবেন আন্তরিকতার সাথে সেই সমস্যাটা বোঝার চেষ্টা করবেন। নিজের ভাড়াটিয়া, নিজের যদি কোনো ঘর আপনি ভাড়া দেন, নিজের বাড়িতে হোক বাইরে হোক, কোনো কারখানার জন্য ভাড়া দেন, তাদের সাথে কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে এই সময়টায় কিন্তু আপনার। এবং আপনার এই সময় কিন্তু মেয়ে জামার মধ্যেও কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে ধনুরাশির ক্ষেত্রে। আচ্ছা, পাওনা ভাগ্য কী কী আছে? আমি তো অনেকগুলো খারাপ বললাম। পাওনা ভাগ্য পাওনা ভাগ্য আছে আপনার এই সময় কিন্তু বিশেষ করে কোনো মেডিকেলে যারা কাজ করছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ডাক্তারি লাইনে যারা কাজ করছেন তাদের ভীষণ ভালো যাবে এই সময়টাই। যারা বিশেষ করে কোনো অপারেশন করেন, সার্জারির সাথে যুক্ত, তারা কিন্তু ভালো ভালো কাজ করতে পারবেন। অর্থাৎ এই সময় কিন্তু আপনার নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। মানে খুব ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কেস আপনি কিন্তু সলভ করতে পারবেন, যারা বিশেষ করে ডাক্তারি পেশায় আছেন বা কোনো সার্জারি পেশাতে আছেন। এবং যারা হোমিওপ্যাথিক ডাক্তার, আমি যেগুলো বললাম এগুলোতে অ্যালোপ্যাথি হয়, এবার হোমিওপ্যাথি যারা ডাক্তার তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সফলতার মুখ আপনি দেখতে পারেন। বা বিভিন্ন যারা কন্ট্রাক্টর আছে, বিভিন্ন কন্ট্রাক্ট নিয়ে যারা কাজ করেন, সেটা জমি বাড়ি হতে পারে, রাস্তা হতে পারে, অন্য কোনো কিছু হতে পারে, তারা কিন্তু এই সময় নতুন করে কোনো কন্ট্যাক্ট পেতে পারেন। এবং কোনো বিচার বিভাগের সাথে যারা যুক্ত, যারা পুলিশ প্রশাসনের সাথে যারা যুক্ত, তারাও কিন্তু খুব খুব ভালো কোনো কিছু এই সময় আসতে পারে বা এই সময় কোনো ভালো কিছু খবরও আপনারা পেতে পারেন। শিক্ষকতার পেশার সাথে যারা যুক্ত একটু অ্যালার্ট থাকবেন। শিক্ষকতার পেশায় খুব একটা ভালো খবর পাবেন না আশা করি, তবে অ্যালার্ট থাকবেন। যারা বিশেষ করে চাকরি করছেন, আপনার সাথে কোনো খারাপ কিছু ঘটে যেতে পারে ধনু রাশির মানুষ, খুব সজাগ থাকবেন, মানে একদম সঠিক সময় কাজে যান। যেখানে টিচিং প্রফেশনের সাথে যারা যুক্ত, যারা প্রাইভেট টিউশনি করছেন, এই সময় কিন্তু সময়টা আপনার একটু খারাপ ধনু রাশির মানুষরা। তাদের কিন্তু ছাত্রদের সাথে একটা মনোমালিন্য তৈরি হওয়া, ছাত্রদের সাথে একটা ভুল বোঝাবুঝি তৈরি হওয়া, ছাত্রদের গার্জিয়ানের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হওয়া, এইগুলো কিন্তু ধনু রাশির মানুষদের এখনও হবে। এবং যারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত একটু অ্যালার্ট থাকুন, কোনো একটা বিপদ আপদ কিন্তু আসতে পারে। তাছাড়া অন্যান্য দিক ভালো, সেটা কোনো হাই স্কুলের টিচার হোক, প্রফেসর হোক বা তারও উপরে হোক। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, নমস্কার।